আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুরে ইলিশ মাছ রান্না করেছিলাম, তো সেই রেসিপিটি নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ইলিশ মাছটাকে প্রথমে সুন্দরভাবে আঁশটে ছাড়িয়ে নেওয়ার পরে এভাবে পিস পিস করে কেটে নিব। মাছটাতে হালকা একটু ডিম ছিল। আর অন্যদিকে আমি রসুন, পেঁয়াজ, জিরা আর সরিষা ভালোভাবে বেটে নিব। ইলিশ মাছ রান্না করব আর সরিষা দিব না, এটা তো হয় না। সরিষা ইলিশ রান্না করতে যাচ্ছি আজকে। তো ভালোভাবে মশলাটাকে এভাবে ফিনিশ করে বেটে নেওয়ার পরে একটি পাত্রে উঠিয়ে রাখবো। আর অন্যদিকে আমি যে মাছগুলো দিয়ে রান্না করব সেই মাছগুলো আমি লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি। এবার একটি পাত্রে বেটে রাখা মশলাগুলোকে ভালোভাবে ভেজে ভেজে কষিয়ে নিব। হালকা একটু পানি ব্যবহার করেছি। মশলাটাকে যত সুন্দর করে আপনারা ভেজে কষিয়ে নেবেন ততটাই হচ্ছে টেস্ট আসবে। এ পর্যায়ে আমি অল্প করে হাফ চামচ মতো শুকনো মরিচ বাটাটা ব্যবহার করছি সুন্দর একটা কালার আসার জন্য। শুকনো মরিচ ব্যবহার করলে ভালো একটা কালার আসে। তারপরে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব আর মশলাটাকে একদম কষিয়ে ভাজা ভাজা করে নিব। মশলাটাকে সুন্দরভাবে কষানোর পরে আমরা উপর দিয়ে যে মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো ছিল সেগুলো ওইভাবে সাজিয়ে দিব। সরিষা ইলিশ রান্না করা খুবই সহজ, একদমই জাস্ট মশলাটাকে বেটে মশলাটাকে তেলের সাথে কষিয়ে নিয়ে যেভাবে রান্না করে ফেললাম। প্রয়োজন মতো পানিটা আমি দিয়ে নিব। ইলিশ মাছ রান্না করতে অনেক বেশি পানি লাগে না। যারা বিগিনার তারা আমার এসব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন। আমি সহজ রেসিপি রান্না করে দেখাই, একদম ইজি টু কুক। আমি কোনো কঠিন রেসিপি করি না। রান্নার এ পর্যায়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন ঝোলটা কেমন মাখো মাখো ঘন হয়ে আসছে। আর যে যেমন হচ্ছে ঝোলটাকে রাখতে চান সেভাবে গ্রেভিনেসটাকে করে আপনারা নামিয়ে ফেলবেন। আমি এরকম পর্যায়ে থাকতে থাকতে নামিয়ে ফেলেছিলাম। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আর ক্যামেরায় ওভাবে ভালোভাবে কালারটা বোঝা যাচ্ছে না, বাস্তবে আরও অনেক সুন্দর ছিল। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।